বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকাল 4:30টার দিকে গাইবান্ধা সদর উপজেলার চকমামরোজপুর বড়ঘাট এলাকায় অবস্থিত কাশিমুল উলুম নুরানি মাদ্রাসা ও এতিমখানার এতিম শিশুদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলার পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় পুনাক গাইবান্ধা জেলা শাখার সভানেত্রী ইসরাত জাহান বিথি শীতার্ত এতিম শিশুদের হাতে শীতবস্ত্র তুলে দেন। আয়োজকরা জানান, শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় অসহায় ও সুবিধাবঞ্চিত এতিম শিশুদের কিছুটা স্বস্তি দিতে পুনাক এই মানবিক উদ্যোগ গ্রহণ করেছে। অনুষ্ঠানে অর্ধ শতাধিক শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র পেয়ে এতিম শিশুদের মুখে ফুটে ওঠে স্বস্তির হাসি। তারা পুনাকের এই মানবিক উদ্যোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। অনুষ্ঠানে পুনাক গাইবান্ধার সাধারণ সম্পাদিকা কাজরিমা আক্তার সহ সংগঠনের অন্যান্য সদস্য এবং জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও ফোর্স সদস্যরা উপস্থিত ছিলেন।